আমার এবং Windows তরফ থেকে সবাইকে জানাই ক্রিসমাসের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা।
Windows এর তরফ থেকে সকলকে জানাই
MerryChristmas.
প্রতি বছর সাধারণত আমরা সবাই সান্টা ক্লজের কাছে কিছু একটা চাই, কিন্তু এবছর চাওয়ার আগেই বেশ কয়েকটা ইচ্ছে আপনারা পূরণ করে দিয়েছেন আমাদের স্যান্টা হয়ে। ইতিমধ্যেই রক্তবীজ দশ সপ্তাহ অতিক্রম করে ফেলেছে। দুর্গাপুজোয় ছবি এসেছিল এবং এখন যিশু পুজো, কিন্তু তাও রক্তবীজকে আপনারা ভালোবাসা দিচ্ছেন এবং সেই জন্যই বোধহয় এবছর স্যান্টা বুড়োর কাছে আর নতুন করে কিছু চাওয়ার নেই। Thank you so much যে এতটা ভালোবাসা আপনারা দিয়েছেন।
আমি সবার জন্য যেটা চাইবো সেটা হলো ওয়ার্ল্ড পিস, যাতে যুদ্ধ, হিংসা, রোগ, কষ্ট এগুলো মানুষের জীবন থেকে সারা জীবনের মতো চলে যায়।
ছোটবেলায় যেটা হতো, মোজা ঝুলিয়ে রাখতাম, বাড়ির কেউ না কেউ তাতে চকলেট রেখে দিত এবং আমি মনে করতাম যে স্যান্টা আমাকে সেই গিফট দিয়েছে। সেই গিফটের লিস্টে অনেক কিছু থাকতো, কিন্তু তার মধ্যে শুধু চকলেটই পেতাম। অনেক বড় বয়স অবধি আমি সেটাই পেয়েছি। কিন্তু এখন আর স্যান্টার কাছে কিছু নিজের জন্য চাই না। একটাই কথা বলি, সবাই যেন একসঙ্গে ভালো করে থাকতে পারি, আনন্দ করে কাটাতে পারি।
প্রচুর কেক খাও, আমি নিজেও কেক বানিয়েছি। So merry Christmas.